বৃহস্পতিবার বিভিন্ন দাবিতে জেআরবিটি বোর্ডে ডেপুটেশন প্রদান করে দিব্যাঙ্গ চাকুরি প্রার্থীরা। তাদের দাবি হলো, গ্রুপ ডি পদে যে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে তার পাশাপাশি অপেক্ষমান তালিকাও প্রকাশ করতে হবে। দিব্যাঙ্গজনদের মেধা তালিকায় নির্বাচনে কাট অফ মার্কস কত ছিল তা জানতে হবে। গ্রুপ সি ও গ্রুপ ডি পদে তেষট্টিটি দিব্যাঙ্গজনদের জন্য শূন্য পদ লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের থেকে নিয়োগ করতে হবে। মৌখিক পরীক্ষার প্রতিটি প্রশ্নের মান কত ছিল জানতে হবে।
কি হয়েছিল আপনি বলুন তো একটু।
রেজাল্টটা স্যার অ্যাকচুয়ালি লাস্টে আমরা যে কাট অফ মার্ক দেখেছি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টের, এটা একত্রিশ পয়েন্ট কত ছিল এটা, কিন্তু আমি দেখুন আজকে আমার আরটিআই বেরিয়েছে, আরটিআই আমি ফোরটির উপরে পেয়েছি, forty two point two five eight. But আমি কিন্তু একজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ প্লাস এসসি, এবং আমাদের আমার গভর্নমেন্ট অনেকগুলি সার্টিফিকেট আছে, fan winding, motor winding, basic electronics, এগুলি আমার গভর্নমেন্ট রেজিস্টার করা আমার সার্টিফিকেট আছে। কিন্তু আমার কষ্ট এই কেন পাইনি এটা আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আমার থেকে কম নাম্বার পেয়ে চাকরিতে এখন জয়েনিং করবে।
তো আপনি আপনি কেন চাকরি পাননি দেখা করেছেন?
কিন্তু আমার দুঃখ এটাই, আমার বয়সও হয়ে গেছে, আমার সংসার চালাতে এখন ভীষণ কষ্ট হচ্ছে, এবং একজন বিকলাঙ্গ, অনেক বছর যাবৎ চাকরির পিছনে ঘুরছি এবং রাত্র রাত্র উজাগর করে আমি খুব পড়াশোনা করে আমি এই চাকরির জন্য প্রিপারেশন নিয়ে।
আপনার নাম? আপনার নামটা?
আমার নাম শান্তি প্রসাদ দাস।